বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ফেল কি আলামাত, ফেল কি ফেলের আলামত সমূহ। আমরা নেসাবুর নাহুর আজকে সবক নম্বর কত? 4। চারের ফেলের আলামত আমরা কত করে একটু করে বলেছিলাম। তো ফেলের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে মাজি হওয়া। কি হওয়া? কোন একটা শব্দ যদি মাজির অর্থ দেয়, এক কথায় ফেল হওয়া, মাজি হওয়া, এটা বোঝা যায় অর্থ দিয়ে। এটা আলামতে মানবিকতা, কারণ আমরা আলামতে লফজি আর মানবী নিয়ে কথা বলছিলাম। মানে মাজি হওয়া এটা আপনি দেখতে বুঝবেন না, উচ্চারণ করলে মাঝে হওয়া সবসময় বোঝা যায়, নাও যেতে পারে, বোঝা নাও যেতে পারে। তো এটা অর্থ দিয়ে বুঝতে হবে। তারপরে মুজরে হোনা, মুজরের শিকার অনুরূপ হওয়া, আমর হোনা, জেসে অনুসরণ, নাহি হোনা। তো এগুলো সবগুলো তো এমনিতেই ফেল, এগুলো তো এমনিতেই মানে এটা অর্থ দিয়ে বোঝার কথা বলতেছে। এগুলো কি দিয়ে বোঝার কথা বলতেছে? শুরু মে কদ কা হোনা, এটা কিন্তু লফজি, এটা কি কদকে আপনি উচ্চারণ করতে পারেন না, কদ উচ্চারণ করতে পারতেছেন কিনা? পারতেছেন। কিন্তু মাঝে হওয়া এটাকে কি উচ্চারণ করা যায়? কোন একটা জিনিস মাঝে হওয়া এটা তো অর্থের বিষয়, এটা বোঝার বিষয়, মানা জেহেনে আসার বিষয়। কিন্তু কদ এটা উচ্চারণ করতে পারতেছেন, এখানে কোনো অর্থের বিষয় নেই। কোনো একটা শব্দের শুরুতে যদি কদ থাকে তাহলে বুঝবেন পরেরটা কি ফেল, পরেরটা কি কদ তো হরফ, কদের পরেরটা কি ফেল, এটা মনে রাখবেন। শুরু মে সিন ইয়া সাউফা কা হোনা, শুরুতে যদি সিন অথবা সাউফা থাকে তাহলে বুঝবেন তারপরেরটা কি ফেল। যেমন সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, এই হলো। সিন থাকলেও, সিন থাকলেও যেমন কোরআন শরীফে এরকম আয়াত অনেকেই আছে, আমার মনে পড়তেছে না, সায়ালামুন, সায়ালামুন এখানেও আছে। তাহলে সিন, এই যে সিন আছে তার মানে ইয়ালামুনটা ফেল, সাউফা আছে তারপরেরটা ফেল। জেসে সায়ালামু সাউফা ইয়ালামু, তার মানে ইয়ালামুনটা ফেল। হুরুফ শুরু মে হুরুফে জাওয়াজিম মে সে কিসি হরফ কা হোনা, এই যে হুরুফে জাওয়াজিম यानी যে হরফগুলা শেষে সুকুন করে, যে হরফগুলা শেষে সুকুন করে এগুলা আসে ফেলের আগে। কোথায় আসে? এগুলা ইসমের আগে আসে না। হরফ যেগুলা শেষে কি করে সুকুন করে, জজম দেয়, এগুলা কার আগে আসে? যে ফেলের। সুতরাং আপনি তো হরুফে জাওয়াজিম কোনগুলা? ইন ওয়ালাম লাম্মা ওয়ালামে আমর ওয়ালা নাহি, কটা? ইন ওয়ালাম লাম্মা ওয়ালামে আমর ওয়ালা নাহি, পাঁচটা। ইন হরফে শর্ত, এটা ইন মানে যে কোনো ইন না, ইন হরফে শর্ত। ওয়ালাম, লাম আর কি, লাম যেটা আমরা ফেলে মুজরের মধ্যে পড়ছিলাম, নাফি জাহাদ বেলাম। তারপরে লাম্মা, এটা আমরা নেশা বছরে পড়ছি, এটাও লামের মতো নফির অর্থ দেয়, তবে কিছু পার্থক্য আছে। তারপরে লামে আমর লি, লি লামে আমর যেটা আছে, লাই নাহি, এগুলো আসলে বুঝবেন যে পরেরটা কি, কারণ এগুলো ফেল যেন অন্য কিছুর উপর আসে না, এটাই বলছে। এগুলো হুরুফে জাযম বলে এগুলো। জেসে লাম ইয়াদ্রিব, জেসে কি, তার মানে লাম যেহেতু আসছে, আমরা জানি লামটা কি করে, জজম করে, সুতরাং পরেরটা কি হবে অবশ্যই। আবার সব জায়গায় লাম মিম দেখলে মনে করি এটা লাম মানে, কারণ অনেক সময় লিমা হতে পারে, এটা লিমা, এমনি লাম মিম তো এখানে আছে, হরকত দিছে না, বুঝতেছে না এটা লাম, কিন্তু এটা যদি লিমা লিখে এটাও জানতে হবে। আবার এখানে বলছে লামের কথা, এখানে লিমার কথা বলেনি, এটাও খেয়াল রাখতে হবে। शुरू में हुरूफ नवासिब में से किसी हरफ का होना, শুরুর মধ্যে হুরুফে নওয়াসিব থেকে, এই জাজেমের বহুবচন আগে গিয়েছিল জাওয়াজেম, জাজেমের বহুবচন হচ্ছে জাওয়াজেম, জাজেম মানে জজম দানকারী, যেটা লাস্টে কি করে জজম দেয়। আর এখানে বলছে নওয়াসিব, নওয়াসিব মানে নসব দানকারী, যেগুলো লাস্টে কি দেয় নসব দেয়। তো নসব মানে জবর হতে পারে, নুন আরবি বিলুপ্ত হয়ে যাওয়া হতে পারে, অনেক কিছু হতে পারে। আপাতত নসব হিসেবে মনে রাখবেন, যেটা লাস্টে কি দেয় জবর দেয়, এক হিসেবে কি দেয় জবর দেয়, আরো অনেক কিছু দিতে পারে। তো কোনো একটা জায়গায় যখন দেখবেন যে এখানে হুরুফে নওয়াসিব আছে, তাহলে বুঝবেন যে পরেরটা কি। তো হুরুফে নাসিব কোনগুলা? আন লান কাই ইদান, আন লান কাই ইদান, এগুলো আন লান কাই ইদান। জেসে লান ইয়াদরিবা, লাই, তাহলে লান যেহেতু আছে তার মানে পরেরটা কি ফেল, এটা হচ্ছে। আখির মে নুনে তাকিদ কা হোনা, শেষে কি হওয়া, চাহিয়ে সকিলা হো ইয়া খফিফা, এটা সকিলা হোক বা খফিফা হোক, জেসে লা ইয়াদরিবান না লা ইয়াদরিবান। আপনারা পড়ছেন এই যে নুনে সকিলা খফিফা এগুলো ইসিমে আসে, ইসিমের লাস্টে কোথায় আসে? যে ফেলের শেষে আসে। সুতরাং এগুলো থাকলে বুঝবেন যে আগেরটা কি, একটা হচ্ছে আগে থাকতেছে, একটা পরে থাকতেছে, এর আগেরগুলো থাকবে আগে, এই যে নুনে সকিলা খফিফা থাকবে পরে, ইনি পরে থাকলে আগেরটা কি হবে ফেল হবে। আখের মে তায়ে সাকিনা কা হোনা, শেষে কি হওয়া তায়ে সাকিনা হওয়া। তায়ে সাকিন মানে লম্বা তায়ে সাকিনা, তায়ে মারবুতা, গুলতানা, এটাকে তায়ে মারবুতা বলে না মনে হয়, তায়ে মারবুতা মানে গুলতাকে বলে। এটা হচ্ছে লম্বা তা মানে চ্যাপ্টা তা, আমার এটা আরবি শব্দটা মনে আসতেছে না। তো লাস্টে তায়ে সাকিনা হওয়া কি হওয়া, যেমন দাখলাত, এই তায়ে সাকিনটা শুধু ফেলের মধ্যে আসে, মানে মুয়ান্নাসের যে তায়ে সাকিনা আছে লম্বা তা, এটা কোথায় আসে? ইসিমের মধ্যে গুলতা আসে, যে লম্বা তাটা আসে না। এখানে লম্বা তার কথা বলছে, তায়ে সাকিনা লম্বা তা, এটা ফেলের মধ্যে আসে, ফেলের লাস্টে আসে। আখের মে জমিরে মরফু মুত্তাসিল বারিস কা হোনা, শেষে কি হওয়া মরফু মুত্তাসিল বারিস, জমিরে মরফু মুত্তাসিল বারিস হওয়া। এটা আমরা আগেও বলছিলাম, জমিরে মরফু মুত্তাসিল শুধু ফাইল হতে পারে, আর কিছু হতে পারে না। জমিরে মরফু মানে যেটা রফার স্থানে আসে, মরফু মানে কি বলছিলাম যে জমিরগুলো কোথায় স্থানে আসে, তো রফা ফাইলও হতে পারে, মুবতাদাও হতে পারে, খবরও হতে পারে রফা। তো মুবতাদার স্থানে আসলে সেটাও জমিরে মরফু, খবরের স্থানে আসলে সেটাও জমিরে মরফু, ফাইলের স্থানে আসলে সেটাও জমিরে মরফু। কিন্তু এরপরে বলছে মুত্তাসিল, জমিরে মরফু মুত্তাসিল শুধু হয় কি ফাইল, আর কিছু হয় না, অথবা নাইবে ফাইল হবে, মোট কথা ফাইলই হবে।
জমিরে মরফু মুত্তাসিল ফাইল অথবা নায়েব ফাইলেই। সুতরাং ফাইল নায়েব ফাইল হওয়া মানে এটা ফেল, কারণ ফাইল নায়েব ফাইলের সাথে সম্পর্ক কার? সুতরাং এটা ফেলের মধ্যেই আসবে, কারণ জমিরে মুত্তাসিল বলতেছি না, তো মুত্তাসিল মানে কি? এগুলো ফেলের সাথে লেগে থাকবে না, ফেলের সাথে লেগে থাকবে না। মুত্তাসিল মানে কি? যেটা তার আগের শব্দের সাথে লেগে থাকে। তো ফাইলের আগে কি থাকবে? ফেল থাকবে, যে এটার সাথে লেগে থাকবে। তো যেহেতু জমিরে মরফু মুত্তাসিল, সুতরাং তার আগেরটা কি হবে? ফেল হবে, সেটা বুঝতে পারছি। আখের মে জমিরে মরফু মুত্তাসিল বারেজ কা হোনা, বারেজ হোক আর মুস্তাতির হোক, এমনি বারেজের কথা বলছে আর কি, যেহেতু বারেজটা দেখা যায় আর মুস্তাতিরটা দেখা যায় না, বারেজকে উচ্চারণ করা যায় মুস্তাতিরকে উচ্চারণ করা যায় না, এই জন্য বলে নাই ওটা। আচ্ছা, সির্ফ মুসনাদ হোনা, সির্ফ শুধু মুসনাদ হওয়া, এই কি বলছে? আচ্ছা, আমি বলছিলাম গতকাল আলামত বা খাসা এমন একটা বিষয় যেটা অন্য কারোর মধ্যে পাওয়া, তো মুসনাদ ইসিমও হতে পারে না। মুসনাদ মানে কি বলছি? যার সম্পর্কে সংবাদ দেওয়া হয় তাকে মুসনাদ বলে যায়। যে সংবাদটা দেওয়া হয়, মানে মুসনাদ ইলাইহি সম্পর্কে যে সংবাদটা দেওয়া হয় সেটা কি মুসনাদ। এখন মুসনাদ কি শুধু ফেল হয়, ইসিম হতে পারে না? যেমন জাইদুন, জাইদুন, তা আলিমুনটা কি মুসনাদ? একটা সংবাদ না, এটাকে জাইদের দিকে সম্পর্কিত করে একটা সংবাদ দিছি না, তাহলে আলিমুনটা মুসনাদ কিনা? এখন মুসনাদ ইসিম হয়েছে না, আলিমুনটা ইসিম না কেন? লাস্টে কি আছে? তানবিন আছে, ইসিম কিনা? তাহলে মুসনাদ ইসিম হয়েছে, আবার বলতেছে মুসনাদ হো না, এটা ফেলের আলামত। তো ফেলের আলামত কেমনে হয়? আমি তো বলছি আলামত মানে যেটা অন্য কারোর ভিতরে পাওয়া যাবে না। এখন মুসনাদটা তো কি ইসিমের মধ্যে পাচ্ছি, এই জন্য এখানে একটা শব্দ বাড়াইছে সিরফ, শুধু মুসনাদ হওয়া, yani শুধু মুসনাদ হওয়া মানে মুসনাদ ইলাই না হওয়া, এটা শুধুমাত্র ফেলের আলামত। অর্থাৎ শুধু মুসনাদ হওয়া এটা ফেলের আলামত, আর মুসনাদ হওয়া এবং মুসনাদ ইলাই হওয়া দুটোটা হওয়া এটা ইসিমের আলামত। শুধু মুসনাদ হতে পারে ফেল, মানে মুসনাদ ইলাই হতে পারে না। এক কথায় মুসনাদ হওয়া উদ্দেশ্য না, এখানে মুসনাদ ইলাই না হওয়াটাই ফেলের আলামত হচ্ছে। মানে সিরিফ মুসনাদ কেন বলতেছে? যাতে এটা বোঝা যায় যে অর্থাৎ একটা জিনিস আপনি সেটাকে শুধু যদি মুসনাদ বানাইতে পারেন, মুসনাদ ইলাই বানাতে না পারেন, তাহলে বুঝবেন যে সেটা কি ফেল। আর যদি একটা জিনিসকে আপনি মুসনাদও বানাইতে পারেন, মুসনাদ ইলাই বানাতে পারেন, তাহলে বুঝবেন এটা ইসিম। আবার মুসনাদ ইলাই বানাতে পারলে সেটাকে কি বলা যাবে? ইসিম বলা, কারণ মুসনাদ ইলাই অন্য কিছু হতে পারে, আর মুসনাদ যেহেতু দুটোটা হতে পারে, এজন্য এখানে সিরফ শব্দটা বাড়াইছে, অর্থাৎ শুধু মুসনাদ হতে পারে, মুসনাদ ইলাই হতে না পারে। দুটোটা যখন সমন্বিত হবে তখন এটাকে আমরা ফেল বলবো। যে দেখতেছি এটা মুসনাদ হতে পারতেছে কিন্তু মুসনাদ ইলাই হতে পারতেছে না, তার মানে এটা ফেল।
তার মানে এটা কি? हर्फ की अलामत, হরফের আলামত সমূহ। इसकी अलामत यह है कि उसमें इसिम और फेल की कोई अलामत नहीं होती। তার আলামত ইহা যে তার মধ্যে ইসিম এবং ফেলের কোনো আলামত পাওয়া যাবে না, সেটাই। আলবাত্তা উসকে চন্দ ফাওয়ায়েদ হ্যাঁ, অবশ্যই, আলবাত্তা यानी অবশ্যই, উসকে চন্দ ফাওয়ায়েদ হ্যাঁ, তার কিছু ফায়দা রয়েছে। ফাওয়ায়েদ यानी ফায়দাতুনের বহুবচন। जैसे दो इस्मों या दो फैलों या दो जुमलों या इसिम और फैल में रब्त पैदा करना, মানে এটা কি করে দুইটা ইসিম দুইটা ফেল বা ইসিম ফেলের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে। যেমন জাইদুন ফিদ্দারি, এখন আমি যদি ফি না থেকে শুধু বলি যে জায়েদ আদ্দার, তার মানে তো জায়েদ ঘর, এই যে সম্পর্কটা আসলে নিসবত কায়েম হচ্ছে না। এখানে সম্পর্ক হতে পারে যে ফিদ্দার বললে তখন সম্পর্কটা শুদ্ধ হচ্ছে, এটা করার জন্য ফি লাগতেছে। তাআল্লামা জাইদুন আল কুরআন ওয়া আল্লামাহু, তাআল্লামা জাইদুন, জায়েদ শিখলো আল কুরআন কোরআন, ওয়া আল্লামাহু এবং সে তা শিক্ষা দিল, মানে কোরআন আরেকজনকে কি দিল শিক্ষা। এই যে ওয়াও, এটা দুইটা জুমলার মাঝখানে কি করতেছে, দুইটা ফেইলের মাঝখানে বলি, দুইটা ফেইলের মাঝখানে সম্পর্ক ক্রিয়েট করে দিচ্ছে। ওয়াওটা, ওয়াওটা কি করতেছে, সম্পর্ক তৈরি করে দিচ্ছে। ইন তাদরিব আদরিব, যদি তুমি মারো তাহলে আমি তোমাকে মারবো। তো এটাও মানে দুইটা জুমলার মাঝখানে কি করে দিচ্ছে, ইনটা, তুমি মারবে আমি মারবো। কথাটা এতটুকু বললে কিন্তু ক্লিয়ার না, তুমি মারবে আমি মারবো, বলছে তুমি মারবে আমি মারবো মানে, মানে তুমি মারবে তো ও বুঝবে যে মানে আমি মারছি ও মারবে, মানে আমিও মারবো ও মারবে দুজন না। ও বলতে চাচ্ছে এটা তো ওর উদ্দেশ্য না, ওর উদ্দেশ্য যদি তুমি মারো তাহলে আমি মারবো। এই যে একটা উদ্দেশ্য, অর্থাৎ আমি আমার মারাটা তার মারার উপর কি করে দিছি, ছেড়ে দিছি। এরকম না যে আমিও মারবো ও মারবে দুজন মারবো, এরকম না, বরঞ্চ ও মারলে আমি মারবো। এই যে কথাটা, আমি যে আমার বিষয়টাকে ওর উপর ছেড়ে দিছি, এটা বোঝা যাবে ইন দিয়ে। আমি বললাম যে তুমি আগামীকাল মাদ্রাসায় যাবে, আমিও মাদ্রাসায় যাব, তো এর মানে তো হচ্ছে আমি ও না গেলেও আমি যেতে পারি, এরকম না। আর যদি আমি বলি যে তুমি যদি মাদ্রাসায় যাও তাহলে আমিও মাদ্রাসায় যাবো, তার মানে ওর যাওয়ার উপর আমার যাওয়া ডিপেন্ড করে। এই যে আপনি একটা জিনিসকে আরেকটা জিনিসের উপর কি করে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, ডিপেন্ডেন্ট করে দিচ্ছেন, এটা ইনে ফায়দা দিচ্ছে, এই হরফে ফায়দা দিচ্ছে, তাহলে হরফে ফায়দা আছে, এটা বোঝাচ্ছে। দরাবতু বিলিয়াত, আমি মারলাম, বিলিয়াত হাত দিয়ে। এখন আমি যদি বাধা না আনি দরাবতু লিয়াত, আমি হাতকে মারলাম, তাহলে ফায়দা হচ্ছে। ওই যে বায়ে এটাকে বলে ইস্তিআনাত, সাহায্য, মানে আমি হাতের সাহায্যে মারলাম, এই ফায়দাটা বা দিচ্ছে, কে দিচ্ছে? এটা হরফ, এটা কি? তাহলে এখন সওয়াল নাম্বার মাস আছে, মাসগুলো করে আনবেন আপনারা আগামীকাল। এরপরে বিসমিল্লাহ তুরকিবটা পড়ে আসবেন, শুধু পড়ে আসবেন যে যেহেতু আপনারা পরিপূর্ণ এখনো তুরকিব করার জন্য যা যা দরকার সব এখনো আয়ত্তে আসে নাই, সেজন্য আমরা তুরকিবের দিকে যাব না, তুরকিবের দিকে যাব একটু সময় লাগবে, সময় আসলে তখন আমরা সামনে তুরকিবের দিকে আজকে এতটুকু থাকবে।